আপনারা এমন সব মানুষকে আপনারা গালিগালাজ করেন, পৃথিবীর কাউকে বাদ দেন না। সো আপনাদের এই গালি কিচ্ছু আসে যায় না। আর পালায় গেছে পালায় গেছে যে বলেন না, আসেন না কানাডায় আমাকে ধরার জন্য, দেখি কার কত বড় সাহস। তো এত সাহস দেখানোর কিচ্ছু নাই। দেশটা আমার, আমি যাব, আমি আসব। পৃথিবীটাই মুক্ত, পৃথিবীটাই আমাদের, এবং আমরা ভালো মানুষ বলেই আমরা সব জায়গায় যেতেও পারি, আসতেও পারি, এটাও মনে রাখবেন। খারাপ মানুষরাও পারে, কিন্তু খারাপ মানুষের রেজাল্ট কিন্তু খারাপই হয়, ভালো হয় না। তো আমি খুবই সুখী একজন মানুষ। সুখ বলতে যদি বুঝি যে আমি, আমার পরিবার, আমার সন্তান, আমাদের শিক্ষা, আমাদের যোগ্যতা, আমাদের কাজ, আমাদের কর্ম, আমরা খুবই স্বাভাবিক জীবনযাপন করি, আমরা ভালো আছি। সো আমাকে নিয়ে অনেকের চিন্তা অনেক অনেক আছে, বা আমাদেরকে নিয়ে যারা চিন্তা আছেন, যারা মিথ্যা কথা, মিথ্যা গুজব ছড়িয়েছেন, তাদের সাথে দেখা হবে কিন্তু বেঁচে থাকলে। যদি আমরা বেঁচেও না থাকি, তারা কোনোদিন ভালো থাকবেন না, এটাও মনে রাখেন। কারণ যারা হিংসা করে, যারা ধ্বংস করে, তারা কোনোদিন ভালো থাকে না। এটা আমি না, এটা ওই যে উপরে বসে আছেন না, উনি দেখেন। তো যাই হোক, এখানে আমার সব প্রিয় মানুষরা আছে, এখানে বিউটি আছে, সুপ্রিয়া আছে, আমি সবাইকে খুবই ভালোবাসি। হ্যাঁ, জলে জলে শুক্লা জলে জইলা পুরা ছাড়, আমার নিয়েই জলে তারা, সবকিছু নিয়ে জলে, আমার পরিবারকে নিয়ে জলে, আমার ভাইকে নিয়ে জলে, আমার মাকে নিয়ে জলে, আমার সন্তানকে নিয়ে জলে, আমার কাজকে নিয়ে জলে। জ্বলুক না, আমি ভাই বিখ্যাত কেউ না, আমি খুবই সামান্য মানুষ, কিন্তু আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষদের যদি কেউ চিহ্নিত করতে পারেন, তাদের মধ্যে মনে হয় আমি 5-10-এর মধ্যে থাকবো, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ঠিক আছে, অনেক টাকা পয়সা লাগে না ভালো থাকতে, ভালো কাজ থাকতে হয়। তো যাই হোক, আমি ভালো কাজ করছি কিনা, মানুষের বিপদে পাশে দাঁড়াইছি কিনা, যাদের পাশে দাঁড়াইছি তারাই এই সময় সবচেয়ে বেশি পোল্টি মারছে, এটাও ঠিক, কিন্তু তারাও জানে আমি তাদের জন্য কি করছি। ঠিক আছে, এই করোনার সময় বলেন বা বিভিন্ন ঈদ বলেন, পূজা বলেন, যে কোনো অনুষ্ঠান, যে কোনো বিপদে আমি এই অরুণা বিশ্বাস ঝাঁপায় পড়ছি তাদের জন্য, আমার সামান্য ক্ষমতা দিয়ে। তো তারা কিভাবে ভালো থাকবে বলেন? এনিওয়ে, যে ইলেকশনের কথা বলতেছিলাম, পানি লাগবে। কানাডা হচ্ছে সেই দেশ যে এখানে কেউ কাউকে আক্রমণ করতে পারবে না, সম্ভব না। আসি। সো যাক, জ্বলেন না ভাই, ভালো থাকেন। আর যেটা বলতেছিলাম, সুন্দর থাকেন, নিজেকে ভালো রাখেন। সারাদিন মারামারি, কাটাকাটি, ঝগড়া ঝাঁটি, কোনো কাজ হয় না, বুঝছেন? আপনি তো নিজের ইয়ে নষ্ট করতেছেন, সাথে আপনার আশেপাশে আপনার ছোট ভাই বোন যদি থাকে তাদের সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছেন। সো ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন, দেশটা ভালো রাখেন, আর আরো সচেতন হন, বুঝছেন? আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে সবাই। So be careful, be careful. ভালো থাকেন, লাভ you.